এই শীতের সকালের বেস্ট নাস্তা হচ্ছে এই খেজুরের গুড় দিয়ে পরোটা দিয়ে খাওয়া। শীতের দিনে খেজুরের গুড় দিয়ে নারকেল দিয়ে গরম গরম ধোয়া ওঠা bhapa pitha খাওয়ার মজাই আলাদা। আর বাসায় বানানো ভাপা পিঠার তো তুলনাই হয় না। শীত আসি আসি করে চলেই আসলো, আর শীত মানেই হচ্ছে পিঠাপুলির একটা ধুম আমাদের সবার বাসায় থাকবে কম আর বেশি। আর পিঠা খাওয়ার জন্য ফ্রেশ খেজুরের গুড়টাও কিন্তু এই সিজনেই পাওয়া যায়। তো আমি পাটালি গুড় আর এরকম লিকুইড গুড় অর্ডার করে দিয়েছিলাম ফ্ল্যাশ মার্ট পেজ থেকে। ওনাদের প্যাকেজিং দেখেই বোঝা যাচ্ছে কোয়ালিটি কতটা প্রিমিয়াম হবে। ওনারা হচ্ছে একদম ভেজালহীন গুড় প্রোভাইড করে থাকে। প্রতি সিজনে এই লিকুইড গুড়টা আমি খাই হচ্ছে পরোটা দিয়ে, সকাল সকাল পরোটা দিয়ে এই গুড়টা খেতে আমার অনেক ভালো লাগে। আর এই পাটালি গুড়টা আমি অর্ডার করি হচ্ছে পিঠা খাওয়ার জন্য। বাজারে যে কেমিক্যালযুক্ত গুড় থাকে সেগুলো কিন্তু একটু শক্ত হয়ে থাকে, আর এরকম ফ্রেশ গুড় কিন্তু অতটা শক্ত হয় না, একটু নরম হয়। আর অরিজিনাল গুড়ের টেস্টটা কিন্তু অনেক ভালো হয়, এটা দিয়ে যে কোনো পিঠা খেতেই অনেক ভালো লাগে। প্রিমিয়াম কোয়ালিটির ভেজালহীন গুড় হচ্ছে আপনারা এই ফ্ল্যাশ মার্ট পেজে পেয়ে যাবেন। পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। আর এই লিকুইড গুড়টা দেখলেই হচ্ছে আমার সাথে সাথে পরোটা খেতে ইচ্ছা করে। এটাকে কেউ কেউ ঝোলা গুড় বলে, কেউ কেউ মিঠাই বলে, যে যেটাই বলুক না কেন এটা দিয়ে পরোটা বা রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগে। শীতে রেগুলার নাস্তাই থাকে আমার এই গুড় দিয়ে পরোটা। ভেজালহীন গুড় যেহেতু হাতে আছে, পিঠা না বানিয়ে কি আর উপায় আছে? আজকে আমি এই গুড় দিয়ে bhapa pitha বানাবো। তো bhapa pitha বানানোর জন্য গুড়, নারকেল, চালের গুঁড়া যা যা ছিল সবই নামিয়ে নিয়েছি, সবই ঘরেই ছিল। চালের গুঁড়া ডিপ ফ্রিজে ছিল, চালের গুঁড়া কিন্তু ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর খেজুরের গুড়টা আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে নিলে পিঠার মধ্যে দিতে সুবিধা হয়। চালের গুঁড়ার সাথে এখন একটু লবণ পানি মিশিয়ে নিব। আর লবণ পানির জন্য আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। একটু গরম পানি মিশিয়ে নিলে গুড়ির মিশ্রণটা বেশ ভালো হয়। পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে চালটা কিন্তু একদম ঝরঝরাই থাকে। জাস্ট পানি দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে চালটা। পানি দিয়ে একটু সময় করে হাতে ভালো করে মেখে নিতে হবে। পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে চালের গুঁড়াটা হাতে মুট করলে মুটটা ভেঙে না যায়, মানে চালের গুঁড়াটা ঝরঝর হয়ে পড়ে না যায়। এখন হচ্ছে এই ভেজা চালের গুঁড়াটা একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এই চালাটা ভালো না হলে কিন্তু পিঠা খেতে একদমই ভালো লাগবে না। এইভাবে চালের গুঁড়াটা রেডি করে কিন্তু একটা বক্সের মধ্যে আপনারা 3-4 দিনের মতো ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, যেটা দিয়ে কয়েকদিন পর পর পিঠা বানিয়ে খেতে পারবেন। প্রতিদিন আর চাল চালার ঝামেলাটা থাকবে না। যে বাটিটা দিয়ে পিঠা বানাবো সেটার মধ্যে হচ্ছে চালের গুঁড়া নিয়ে নিলাম। এর মধ্যে হচ্ছে একটু খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে নারকেল দিয়ে দিতে হবে। নারকেলটা আমার কোরানোই ছিল ফ্রিজে। আম্মু আমাকে এইভাবে নারকেল কুড়িয়ে বক্সে করে দিয়ে দেয়, যাতে করে আমি হুটহাট পিঠা বানিয়ে খেতে চাইলে পিঠা বানিয়ে খেতে পারি কোনো ধরনের ঝামেলা ছাড়া। গুড়ের উপরে হচ্ছে একটু নারকেল কুড়ানো দিয়ে দিলাম, উপরে হচ্ছে আবার চালের গুঁড়া দিয়ে ঢেকে দিচ্ছি। খেয়াল রাখতে হবে খেজুরের গুড়টা যেন সাইড দিয়ে বের হয়ে না যায়, তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে। এরপর খুব আলতোভাবে প্রেস করতে হবে, জোরে প্রেস করলে কিন্তু পিঠা শক্ত হয়ে যাবে। এখন একটা নরম সুতি কাপড় দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এটা হচ্ছে আমার পিঠা বানানোর হাঁড়ি, এটার মধ্যে আগেই পানি ফুটাতে দিয়েছিলাম। এটার মধ্যে কিন্তু অর্ধেক হাঁড়ি পানি দিতে হবে, পুরো হাঁড়ি পানি দিলে কিন্তু পানি উপর দিয়ে এসে পিঠা নষ্ট হয়ে যাবে। আর এই তো পিঠাটা এমনভাবে দিয়ে দিলাম, বাটিটা সরিয়ে নিলাম, কাপড়টা দিয়ে পিঠাটা এখন ঢেকে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রথম পিঠাটা কখনোই পারফেক্ট হয় না, পিছনের সাইড থেকে একটুখানি ভেঙে গিয়েছিল, কিন্তু পিঠাটা হওয়ার পরে আমি দেখি সামনের সাইডটা কিন্তু একদম পারফেক্ট আছে। এই হয়ে গেল গরম গরম bhapa pitha.
এই সিজনের প্রথম bhapa pitha বানিয়ে নিলাম। এই পিঠার মূল মজাটাই হচ্ছে খেজুরের গুড়ে। খেজুরের গুড়টা ভালো হলেই পিঠাটা বেশ ভালো লাগে। একদম ফ্রেশ ফ্রেশ খেজুরের গুড় দিয়ে বানিয়ে নিলাম গরম গরম bhapa pitha. ভেজাল মুক্ত এই সিজনের ফ্রেশ খেজুরের গুড় আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাশ মার্ট পেজে। পেজটা আমি উপরে ট্যাগ করে দিব। আমার নিজের হাতের bhapa pitha আমার নিজেরই অনেক পছন্দ। আপনারা কে কে অলরেডি bhapa pitha বানিয়ে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে খান নাই সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।